শেরপুরের নদীতে ও পুকুরে ডুবে পৃথক ঘটনায় এক শিশু শিক্ষার্থী সহ অপর দুই কিশোর শিক্ষার্থী নিহত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে সদর উপজেলার কামারিয়া ইউনিয়নের ডোবারচর সাহাবদির চর ও লসমনপুর ইউনিয়নের দিঘলদি মোল্লাপাড়া গ্রামে এসব দুর্ঘটনা ঘটে। নিহতরা হল ডোবারচর বাইনপাড়া গ্রামের আমজাদ আলীর ছেলে সবুজ ও একই গ্রামের মহিলার ছেলে সুমন মিয়া। তারা দুজনেই কামারেরচর উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী ছিল। এছাড়াও অপরজন দিঘলদি মোল্লাপাড়া গ্রামের জাহাঙ্গীর আলমের ছেলে ও স্থানীয় উদয়ন একাডেমির প্রথম শ্রেণীর শিক্ষার্থী জিশান। নিহতের পরিবার ও পুলিশ সূত্রে জানা যায়, বিকেল চারটার দিকে ডোবারচর গ্রামের সবুজ ও সুমন মিয়া ফুটবল খেলা শেষে সাহাবদির চর দশানী নদীতে গোসল করতে নামে। এ সময় নদীর স্রোত বেশি থাকায় পানিতে ডুবে নিখোঁজ হয় তারা। পরে শেরপুর ফায়ার সার্ভিসে খবর দিলে ফায়ার সার্ভিসের ডুবুরি দল না থাকায় জামালপুর ফায়ার সার্ভিসের ডুবুরি দলকে খবর দেওয়া হয়। তবে ডুবুরি দল ঘটনাস্থলে আসার আগে স্থানীয়রা জাল ফেলে ও খোঁজাখুঁজি করে উভয়ের মরদেহ উদ্ধার করে। অন্যদিকে দিঘলদি মোল্লাপাড়ার সাত বছর বয়সী জিশান স্কুল থেকে পরীক্ষা দিয়ে বাড়ি ফিরে পুকুরে গোসল করতে যায়। এ সময় সে পুকুরে ডুবে গেলে সঙ্গে থাকা অপর শিশুরা বাড়ি চলে যায়। কিছুক্ষণ পর জিশান বাড়ি না ফিরে স্বজনেরা খোঁজাখুঁজি করে পুকুর থেকে জিশানের মরদেহ উদ্ধার করে। সদর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা এমদাদুল হক ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, এই ঘটনায় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। জান্নাতুল আফসানা, Channel Bangla.